আসো। একবারটা একবার ফোন করে ওর বড়কে ডাকুক, ওকে কাউকে দিয়ে আসতে হবে না, ও একাই চলে যাবে।
আচ্ছা
ও এরকমই, ও একা চলে যাবে, তখন পাঁচজনও লাগবে না, দুজনও লাগবে না, বা মাকেও লাগবে না।
আচ্ছা,
ওর একটা কথাতেই ও নিজে কাউকে পাত্তা দেবে না, ঘর থেকে বেরিয়ে চলে যাবে, নিজেই চলে যাবে, কাউকে পাত্তা দেবে না।
আমাদের পাত্তা দেবে না, ও নিজেই চলে যাবে। শুনে নাও
ও যদি একবার আওয়াজ দেয়, কতবার এরকম হয়েছে আওয়াজ দিয়েছে, ওকে জানে নাকি স্কুটি নিয়ে বেরিয়ে চলে গেছে, কি পড়ে গেল।
কেন তোমরা জানো না, আমার বার্থডে দিনই তো, আমার বার্থডে দিন তোমরা জানো না, বার্থডে দিন ছিল আমার সাথে, ও ছিল ওর সাথে। সবাই এক হয়ে যাও, চেষ্টা তো বারবারই করি, তোরা তো দেখিস কাকিমা তো সব সময় চেষ্টা করে, সেই চেষ্টায় কি হয়ে যায় বুঝি না।
তাহলে মেয়েকে আশকারা দিয়ে দিয়ে কেমন মেয়ে বানিয়েছো তোমরা নিজেরাই ভাবো সেটা, যে কেমন মেয়ে বানিয়েছো। যে মেয়ে হুট করে কিছু মনে হলো তো বাবার নামে বাবাকে রেপ কেসে জড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, যা নাই তাই বলছে বাবার নামে, মানে কোনটা বলতে হয়, কতটুকু বলাটা ঠিক, কোনটা ভুল বলা হয়ে যাচ্ছে, don't care করে উল্টো পাল্টা বলে দিচ্ছে মা বাবার নামে যখন তখন। আবার তার হাজবেন্ড, তার শ্বশুর শাশুড়ি সবার নামে যখন তখন যা ইচ্ছা বলে দিচ্ছে, মানে গোড়ায় গলদ। মেয়ের কোনো দোষ নাই, আসলে তোমাদের কোনো শিক্ষা নেই, তোমরা ঠিক মতো শিক্ষাই দিতে পারোনি মেয়েকে। দেখো আমিও একটা মেয়ে, আমারও বাবা মা আছেন, আমাকেও শেখানো হয়েছে ছোট থেকে যে কোনটা আমাদের করা উচিত আর কোনটা আমাদের করা উচিত না, কাকে কতটা কথা বলা উচিত আর কাকে কতটা কথা বলা উচিত না। বাবা মা বকতেই পারে, বাবা মা বকলেই যে সেটা রেপ হয়ে যায় না, আর মানে ভালোবাসলেই যে সেটা আশকারা হয়ে যায় না, এটা তোমরা ডিফারেন্স করা বোঝাওনি। ওই জন্য এই যে মন খুলে বলে দিতে পারছো যে ওকে যদি ডাকে ও এক্ষুনি চলে যাবে, কারোর কথা শুনবে না। মানে তোমরা ওইভাবে তৈরি করতেই পারোনি যে তোমাদের কথা শুনবে, তোমাদের মতন করে সে চলবে। তাহলে সে শ্বশুরবাড়িতে গিয়ে কি করে সংসার করবে বলো? অন্ততপক্ষে শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি বানানো পর্যন্ত মেয়েদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। বিশ্বাস করো, আমার কমেন্ট বক্সে এমনও কমেন্ট আসে যে মেয়েদেরকে সহ্য করতে হয় প্রচুর, কতটা বাজেভাবে সহ্য করতে হয়, কত কিছু সহ্য করতে হয় কল্পনা করতে পারবে না। তবে না একটা মেয়ে তার সংসার সাজিয়ে গুছিয়ে নিজের সংসার বানাতে পারে। আর কিছু কিছু মানুষ এখন ভিডিও বানাচ্ছে যে মায়ের ঠাঁই নেই তার হাজবেন্ডের কাছে, আর মেয়েরও ঠাঁই নেই তার হাজবেন্ডের কাছে। এই কথাগুলো যে তোমাদের শুনতে হচ্ছে না, তোমাদের কর্মের জন্য তোমাদেরকে শুনতে হচ্ছে, নয়তো কারোর সাহস হয় কাউকে কিছু বলার? তোমাদের কর্মটা ঠিক নেই বলেই আজকে এই অবস্থা। তোমাদের যদি কর্মের ঠিক থাকতো, তোমাদের যদি শাসন ঠিক থাকতো, তোমাদের তাহলে না আজকে রিমির ওই অবস্থা হয় আর না তোমার এই অবস্থা হয়।
কিভাবে বলে দিচ্ছে ও তো আমার কথা শুনে না, মানে অন ভিডিওতে কিভাবে বলতে পারো এইভাবে যে আমার মেয়ে আমার কথা শুনে না? এটা কি গর্ব করার কথা? এটা গর্ববোধ করার কথা যে আমার মেয়ে আমার কথা শোনে না? শোনাতে পারো না তাই শোনে না। মেয়েকে ঠিক মতো মেনটেন করতে পারোনি, তার জন্য মেয়ে আজকে এরকম, তার ভোগ করতে হচ্ছে, তার ভুগতে হচ্ছে জীবনে এত কষ্ট, তার জন্য তোমরাই দায়ী। তাকে ভুল ঠিকের মধ্যে বিচার করা তোমরা শিখাতে পারোনি, সেই জন্য সে সঠিকভাবে বুঝতে পারছে না যে তার কোনটা করা উচিত, নিজের ডিসিশনটার কতটা ভ্যালু রাখা উচিত। সংসার সে করবে, তাকে আর আবার ডাকতে হবে তবে সে যাবে। আর ডাকলে সে ডাকলে নাকি তোমাদেরও একবার করে একবার তাকে থামানোর ক্ষমতা নাই। মানে আমি কি বলবো, আমার এই একটা কথাতেই বিরক্ত লাগছে। আর শ্বশুরবাড়িতে থাকলে যখন ভিডিও পোস্ট করে তখন তো শাড়ি পরে যেমন তেমন তোমরা দেখতেই পাও হয়তো প্রীতমের চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে, শাড়ি পরে যেমন তেমন সবসময় সেজেগুজেও ভিডিও বানায় না। আর এই মায়ের সাথে ভিডিও করতে পারলে যা নাই তাই ড্রেস পরে একদম খোলা প্ল্যাটফর্মে, বাড়িতে, ছাদে, যেখানে সেখানে যা তা করছে। আমি যদি ড্রেসিং সেন্স নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ড্রেস পোশাক পরাটা হচ্ছে যার যার ব্যক্তিগত স্বাধীনতা, প্রত্যেকে তার মন মতন পোশাক আশাক পরতে পারে। কিন্তু আমি ডিফারেন্সটা বোঝানোর জন্য এই কথাটা বললাম তোমাদেরকে, আর কিছু না। তোমাদের কি মনে হয় না যে তার মায়ের আজকারাতেই তার মেয়ের এতটা অধঃপতন? যদি তোমাদের মনে হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থেকো, বাই।